সালাত আদায় করেন বটে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আদায় করেন না। এটা খুব জটিল ব্যাপার, এটা খুব কঠিন ব্যাপার। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শর্ত করেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। সহিহ বুখারীর হাদিস ছয়শো একত্রিশ নম্বর, মূল বুখারী খুলেন অষ্টাশি পৃষ্ঠা। আল্লাহ নবী বলছেন, তোমরা ওইভাবেই সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত পৃথিবীর অন্য কোন ব্যক্তির নিয়মে সালাত আদায় করা যাবে না। আবু বকর, ওমর, ওসমান তো দূরের কথা, পৃথিবীর কোন নবীরও পদ্ধতি চলবে না। একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে আদায় করতে হবে। আর এই সালাত শুধু ফরজ সালাত না, ফরজ হোক, সুন্নাত হোক, নফল হোক, তাহাজ্জুদ হোক, জানাজা হোক, তারাবি হোক, ঈদাইন হোক, বেতের হোক, সকল সালাত আদায় করতে হবে একজন ব্যক্তির পদ্ধতিতে। তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে কোন পীর, ফকির, গৌস, কুতুব, আলেম, ইমাম, মুফাসসির, মুহাদ্দিস, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, দার্শনিক, বৈজ্ঞানিক, কোন থিওরি দাতার থিওরি চলবে না। একমাত্র পদ্ধতি মানতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পদ্ধতিতে। সবচেয়ে বড় বিষয় এখানে, এইটাই আমরা মেনে নিতে পারি না। বন্ধুরা আমার, এখানে কিছু উদাহরণ আপনার সামনে পেশ করব এই পয়েন্টে। আপনি মনে করছেন সালাত তো আদায় করলেই হয়, পদ্ধতি দেখার কি দরকার? বাংলাদেশে এই ধরনের মুসল্লির সংখ্যা বেশি, তারা যে কোনো ভাবে সালাত আদায় করতে চায়, বিশুদ্ধভাবে সালাত আদায় করবে এটা চাই না। দেখুন, সহিহ বুখারীর প্রথম খণ্ডের একশো চার পৃষ্ঠা একটি হাদিস বর্ণিত হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন, এক কোণে একজন ব্যক্তি গিয়ে সালাত পড়লেন। সালাত পড়ে গিয়ে সালাম দিলেন। এই হাদিস আপনাদের শোনা আছে। সালাম দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আলাইকাস সালাম, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। সালামের উত্তর দেওয়ার পরে বললেন, ফিরে যাও, সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি, সালাত হয়নি এইভাবে করে তা বললেন না, সালাত আদায় করোনি। দ্বিতীয়বার করলেন, একই অবস্থা, বললেন ফিরে যাও, সালাত পড়ো, তুমি সালাত আদায় করোনি। তৃতীয়বার একই কথা বললেন। এবার ওই সাহাবী বলছেন, আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ লা উহসিনু আলা হাযা, আল্লাহর নবী আপনি আমাকে সালাত শিক্ষা দিন, আমি এর চেয়ে সুন্দর করে সালাত আদায় করতে পারবো না। তাহলে বোঝা যাচ্ছে প্রথমবার এমনি সাধারণভাবে সালাত আদায় করলেও দ্বিতীয়বার খুব ভালো করে করেছে। যখন বলেছেন তুমি সালাত আদায় করোনি, তাহলে তৃতীয়বার আরো ভালো করে করেছে। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিলাম, আপনাকে যদি একজনকে ডাকি যে একটু আসেন তো আজকে দুই রাকাত সালাত পড়েন তো আমার সামনে, আমার বিশ্বাস আপনার জীবনে যত ভালো করে পড়েছেন আজকে তার চেয়ে ভালো করে পড়বেন, এতে কোনো সন্দেহ নেই। সেখানে বিশ্ব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসা আর সাহাবী সালাত আদায় করছেন, নিঃসন্দেহে একটু সাবধানেই করেছেন। দ্বিতীয়বার যখন বললেন তুমি সালাত আদায় করোনি, তাহলে আরো ভালো করে করেছেন। তাহলে একটা বিষয় এখানে ফুটে উঠে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, এই যুগ ছিল স্বর্ণ যুগ, আল্লাহর নবীর যুগে মসজিদের নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন সাহাবী সালাত আদায় করছেন তিন তিনবার, আর আল্লাহর নবী বলছেন ফাইন্নাকাম ফাইন্নাকালাম তুসাল্লি, তুমি সালাত পড়োইনি। ঘটনা কি? আবার বলি, মসজিদের নববীতে যেখানে কোনো সালাত আদায় করলে এক হাজার গুণ বেশি সওয়াব পাওয়া যায়, ওই পঞ্চাশ হাজার গুণ বেশি সওয়াব হয় হাদিস জয়ী, এক হাজার গুণ বেশি সওয়াব হয় সেখানে মসজিদের নববীতে আল্লাহর নবীর যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তারই একজন সাহাবী সালাত আদায় করছেন, আর আল্লাহ তার একবার নয় তিন তিনবার সালাত আদায় করলেন। আল্লাহর নবী বললেন ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করোই। তাহলে আপনার কি অবস্থা আজকে? আপনি কেন বলছেন সালাত হলো কি না হলো আল্লাহ জানেন, ইনারা কেন এত সমালোচনা করেন, উনি কেন সমালোচনা করছেন? আপনাকে বুঝার জন্য বলছি, তার সালাত হলো না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাত শিক্ষা দিলেন। দুই, মসজিদে নববীতে হুজাইফা বসে আছেন রাদিয়াল্লাহু আনহু, এই হাদিসটা পাবেন নাসাইয়ের মধ্যে তেরোশো বারো নম্বর হাদিস। তিনি একজন ব্যক্তিকে সালাত আদায় করতে দেখে বলছেন যে মা সাল্লাইতা, এই তুমি কতদিন যাবত সালাত আদায় করছো? তখন ওই সাহাবী বলছেন, ওই লোকটি বলছেন, মুনজু আরবাইনা সানা, আনুমানিক চল্লিশ বছর যাবত। কত বছর যাবত? চল্লিশ বছর যাবত সালাত আদায় করছে, চল্লিশ বছর যাবত।
তখন হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, দেখেন সাহাবীরাও কত কঠোর, লাউ মুত্তালা হাদিহি মুত্তালা গায়রাল ফিতরাতে আল্লাতি ফাতারাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই চল্লিশ বছর নয়, তুমি যদি এইভাবে সালাত আদায় করতে করতে মারাও যাও, অর্থাৎ মৃত্যু পর্যন্ত যদি সালাত আদায় করো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের উপরে তুমি মৃত্যুবরণ করতে পারবে না। এবারে এই হাদিসটা আমি কিভাবে বুঝাবো আপনাদেরকে, আপনাকে কিভাবে বুঝ দেব? আশ্চর্যজনক বিষয়, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, তুমি মরা পর্যন্ত যদি এইভাবে সালাত আদায় করো, তবু তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে মারা যেতে পারবে না। সালাত উল্টা তরিকায় আদায় করার কারণে তো এই অবস্থাটা হয়েছে। আর আপনি ভাবলেন না, চিন্তা করলেন না। তিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। চলে আসছেন। মুসল্লিদের জন্য ওয়াইল নামক শাস্তি, ওয়াইল জাহান্নাম। যারা সালাতের ব্যাপারে উদাসীন, মানুষ দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে।
পাঁচ মিনিট পাঁচ মিনিট।
তাহলে আপনি একটু ভেবে নিন, চিন্তা করুন, আল্লাহ মুসল্লিদের জন্য ওয়াইল জাহান্নামের কথা বললেন কেন? ওই মুসল্লি কে যে মুসল্লি সালাত আদায় করে বটে, কিন্তু তার সালাত কবুল হয় না। সূরা আরেকটি হাদিস শুন, পাঁচ, তাবরানি আওসাতের যে হাদিসটা আমি পড়েছি, আঠারোশো উনষাট নম্বর হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের। ফাইন সালাহাত সালাহা সাইরু আমালি, যদি সালাত বিশুদ্ধ হয় তাহলে ওই ব্যক্তির যাবতীয় আমল বিশুদ্ধ হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদাত সাইরু আমালি ফাসাদাত সাইরু আমালি, যদি সালাত নষ্ট হয়ে যায় ওই ব্যক্তির যাবতীয় আমল নষ্ট হয়ে যাবে। আপনি যাবেন কোথায়? বাঁচার যে কোনো পথ নেই আপনার। যখন আমি সালাতের ভুল ধরছি তখন আপনি আমাকে অনেক কিছু গালিগালাজ করছেন আর বলছেন যারা বেনামাজি তাদের উদ্দেশ্যে কিছু বলে না, শুধু মুসল্লিদের পিছনে লেগে আছে। বেনামাজিকে তো মুসলমানই মনে করি না, ওর সম্পর্কে আমার কি কথা থাকতে পারে? আমার তো দরকার তীব্র শীতের মধ্যে বা তীব্র গরমের মধ্যে কষ্ট করে সালাত আদায় করে, রাত তিনটায় উঠেছে, তীব্র শীতের মধ্যে লেপের গরম কম্বলের গরমকে উপেক্ষা করে ঠান্ডা পানি দিয়ে অজু করে তাহাজ্জুদ পড়ছে, বসে আছে কখন ফজরে আজান হবে। আজান হওয়ার পরে বাড়ি থেকে বেরিয়ে মসজিদে গেল, মসজিদে সালাত আদায় করলো। এইভাবে একজন মুসলিম ব্যক্তি সালাত আদায় করছে, তিনি আমার বন্ধু, আমি তাকে বলবো। যে ব্যক্তি আল্লাহর নিয়ামত ভক্ষণ করে কিন্তু সালাত আদায় করে না, পৃথিবীর বুকে ওর মতো কালপিট, ওর মতো অমানুষ, ওর মতো জানোয়ার কেউ হতে পারে না। সালাত আদায় করে না, ওর সাথে আমার কি আপোষ? তাকে নিয়ে আমার এত চিন্তা কেন? আমি তাকে মুসলিমই মনে করি না, কারণ সে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে না। সবচেয়ে বড় ইবাদত যেটা, সেটা সে আদায় করে না। তার ব্যাপারে আর কোনো কথা নেই তো, কথা তো আপনার আমার ব্যাপারে। আমি ভুল করলে সংশোধন করবেন, সালাতটা যেন শুদ্ধ হয় এটাই দরকার। কেন আল্লাহ নবী বললেন ওয়াইন সালুহাত সালুহাত সাইরু আমালি, সালাত যদি শুদ্ধ হয় তাহলে কেউ সালাত অশুদ্ধ পড়ে, বোঝা যাচ্ছে কারো সালাত শুদ্ধ হয় না, সালাত নষ্ট। কিয়ামতের মাঠে প্রথম হিসাব নেওয়া হবে সালাতের, আর আপনি হিসাব করলেন না, আপনি সালাত পড়ছেন শুদ্ধভাবে অশুদ্ধভাবে। এই বাংলাদেশে যে সালাত চালু রয়েছে, এই বাংলাদেশের অধিকাংশ মানুষই যদি মুসলিম হয় পনেরো কোটি, তার মধ্যে চোদ্দ কোটি পঞ্চাশ লাখ মুসল্লি যদি থাকে, এই মাত্র পঞ্চাশ হাজার মানুষ হয়তো ভালোভাবে সালাত করে, বাকি সবই সালাত আদায় করে পদ্ধতি সঠিক নয়। আপনাকে আমি সব ভুল ধরে দেব। এই সালাত প্রথমত জয়ীফ এবং জাল হাদিসে ভর্তি, পরিপূর্ণ। দ্বিতীয়ত মানুষের রচনা করা বিধানে সালাত একেবারে পূর্ণ। এখানে আল্লাহর বিধান নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিয়ে পদ্ধতিও নেই। ওযু থেকে শুরু করে পুরো সালাতের আহকামগুলো পালন করা হচ্ছে, হাদিসের সাথে মিল নেই।